কে আছেন দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো।
জি, আমরা শুনছি আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল আছি। আমার আব্বার হলো প্রথমে বুকের ডাইন সাইডে ব্যথা ছিল, পিঠে ব্যথা ছিল, প্রচন্ড ব্যথা, এবং দীর্ঘদিন ধরে ওষুধ সেবন করছে, করার পরে ব্যথা কমে না।
আচ্ছা।
পরে ডাক্তার দেখালাম, দেখাইয়ে দুইটা টেস্ট করছি, টেস্ট হলো HRCT আর FNAC। FNAC তে মানে কার্সিনোমা ধরা পড়ছে আর কি। তো সেক্ষেত্রে ডাক্তার, আমি আসলে ক্যান্সার হসপিটালে অরূপ স্যারের, মাসুদুর রহমান অরূপ স্যারের আন্ডারে আছি, যেন ওনারা রেডিওথেরাপি দেওয়ার ব্যাপারে একটা ডিসিশন নিয়েছেন।
আচ্ছা,
এতে কি আমার রোগী এটা ঠিক হবে কিনা?
জি, চমৎকার একটি প্রশ্ন করেছেন। আপনার জন্য সহমর্মিতা, আপনার বাবার জন্য শুভকামনা। দর্শক, আপনি সাথেই থাকুন, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করছি।
জি, উনি ঠিকই বলেছেন। আসলে ফুসফুসের ক্যান্সার আমি আগেই বলেছি, আমাদের দেশে যতগুলো ক্যান্সার হয়ে থাকে ছেলেদের ক্ষেত্রে ফুসফুসের ক্যান্সার হচ্ছে নাম্বার 1। কারণ ক্যান্সার হওয়ার যে এজেন্টগুলো বা ফ্যাক্টরগুলো কাজ করে তার মধ্যে স্মোকিং একটা অন্যতম ফ্যাক্টর।
হুম হুম।
যেহেতু আমাদের দেশে অধিকাংশ লোকই জীবনের যে কোনো পর্যায়ে বিড়ি বা সিগারেট খেয়ে থাকে, তাদের ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা আমরা যখন দেখি আনএক্সপ্লেইনড ফিভার, অর্থাৎ জ্বর ভালো হচ্ছে না বা ফুসফুসে ব্যথা হচ্ছে, আমরা তখন একটা প্লেন এক্স রে করি। এক্স রে করলেই দেখা যায় যে তার ফুসফুসে কনসলিডেশন বা মাস লিশনের মতো কিছু আছে।
আচ্ছা।
সেখান থেকে আমাদের ডক্টর FNAC করিয়েছেন, অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, অর্থাৎ সেই টিউমার থেকে ছোট্ট একটি মাংস কেটে নিয়ে পরীক্ষা করেছেন এবং সেখানে ক্যান্সার ধরা পড়েছে।
হুম হুম।
তা ফুসফুসের ক্যান্সারের চিকিৎসা আসলে দুটো, একটা হচ্ছে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি। উনি যে অনকোলজিস্টকে দেখিয়েছেন উনি নিশ্চয়ই তার জন্য কোনটা গুরুত্বপূর্ণ, তার বয়স, তার আর্থিক অবস্থা সব কিছু বিবেচনা করে উনি চিকিৎসা দিয়ে থাকবেন। তা সাধারণত ফুসফুসের মধ্যে লোকালাইজড যদি থাকে সেক্ষেত্রে অপারেশনের একটা অপশন থাকে, আর যদি ম্যাটস অর্থাৎ মেটাস্ট্যাসিস শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে তখন আর কেমোথেরাপি বা রেডিওথেরাপির রোল চলে আসে।
হুম হুম হুম।
তা আমার কাছে মনে হচ্ছে ওনার হয়তো কেমোথেরাপি দেয়া হয়েছে, এখন রেডিওথেরাপি দিতে হবে, এবং রেডিওথেরাপি একটা চিকিৎসা।
সেক্ষেত্রে যদি চিকিৎসক পরামর্শ দিয়ে থাকেন রেডিওথেরাপি, তার মানে নিঃসন্দেহে তাকে আস্থা রাখতে হবে চিকিৎসকের প্রতি।
জি।
দর্শক, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এই মুহূর্তে আপনার বাবার জন্য যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে রেডিওথেরাপি, সেটি হয়তোবা আপনার বাবার জন্য সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি এবং আপনার আস্থা রাখাটা খুব বেশি জরুরি। রেডিওথেরাপি চিকিৎসার ক্যান্সার চিকিৎসার একটি অন্যতম মাধ্যম, যেমনটি থাকে অপারেশন, যেমনটি থাকে কেমোথেরাপি, ঠিক তেমনটি রেডিওথেরাপি। তাই যেহেতু সিদ্ধান্ত নিয়েছি, আপনি আস্থা রাখুন এবং চিকিৎসা পদ্ধতি চালিয়ে যান।